যারা হাওড়া থেকে আসছো, এটা হলো মেটিয়াব্রুজ থানা, এই সামনে দেখুন, এখান থেকে আপনারা নেমে এইটা সোজা চলে যেতে পারবে মেটিয়াব্রুজ। এটা মেটিয়াব্রুজ ABM হাট, আর এটা হলো মেটিয়াব্রুজ থানা। এখান থেকে আপনারা এই অটোগুলো যাচ্ছে, অটো ধরে ABM হাটে চলে যেতে পারবে, 10 টাকা নেবে, সামনে দেখে নাও। আর বাস ধরলে আপনার 123 নম্বর হাওড়া থেকে বাস পেয়ে যাবেন, এটা হাওড়া থেকে আসতে পারবেন। আর সামনে থেকে এখান থেকে আপনার সোজা বাঁ দিক দিয়ে সোজা চলে যাবে ABM হাট। নতুন ABM এতে এসেছি, এই দাদার যে স্টল রয়েছে, আর এখানে সব উইন্টারের বাচ্চাদের কালেকশান পেয়ে যাবেন 0 থেকে। জাস্ট দেখে নাও। দাদার স্টল নাম্বার কত রয়েছে?
আর 55 নিউ ABM, হ্যাঁ 1 4
আর 55 এখানে। আচ্ছা, এটা নিউ ABM, মানে এখানে আসতে হলে কিভাবে আসবে
new ABM মেটিয়াবুরুজে এসে নিউ ABM বললেই হয়ে যাবে।
বললে হবে। আর এখানে দাদার কাছে যে কালেকশানগুলো রয়েছে বাচ্চাদেরকে বড় সমস্ত পেয়ে যাবেন। আর আপনার থেকে কত থেকে শুরু আছে পর্দা?
50 থেকে শুরু আছে, 0, হ্যাঁ 0 থেকে না XXL পর্যন্ত সব রকম আছে।
0 থেকে XXL পর্যন্ত। তো জিরোটা দেখান কত, দেখি কেমন কিরম দাম আছে। এটা 0,
এটাও 0, আর সব বড় আছে।
এটাও 0। দাম কত রয়েছে?
এগুলো 60 টাকা থেকে শুরু, 10 টাকা নিচ থেকে।
60 টাকা।
হ্যাঁ 60, 70, 80।
আচ্ছা, এগুলো 60 টাকা। প্যান্ট সেট আছে।
হ্যাঁ প্যান্ট শার্ট 2 পিসের, এগুলো দড়ি আর সব
আচ্ছা, এটা কত পিসের প্যাকিং আছে?
6 পিসের প্যাকিং,
6 পিসের প্যাকিং আছে। আচ্ছা, এখানে 6 পিসের প্রিন্ট আছে, চেকের মধ্যে আছে। এগুলো 60 টাকা করে, 60 টাকা করে দাম আছে। যখন সাইজ বাড়ছে কত করে বাড়ছে?
10 টাকা বাড়বে।
10 টাকা বাড়বে। কী কী সাইজের মধ্যে সব সাইজ পাবে?
হ্যাঁ 0, 16, 18, 20, 22, 24, 26
বাহ, সব সাইজের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর জাস্ট এর বান্ডিলগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এরকম বান্ডিলের মধ্যে আপনারা পেয়ে যাবেন। এরকম বান্ডিলের মধ্যে 6 পিস আছে, 3 পিস, 6 পিসের বান্ডিল আছে।
6 পিস,
মানে এখানে হোলসেল মার্কেট তো আপনাকে 6 পিস করে নিতে হবে।
সব সাইজ 6 পিস করে।
16 18 থেকে 0 থেকে 24 26 পর্যন্ত পেয়ে যাবেন।
0 থেকে 24, 26।
জাস্ট এপারে যে এগুলো কত করে দাম রয়েছে?
এগুলো তিনটে সাইজ আছে, তিন সাইজ নিলে 80 টাকা, গড়ে 80 টাকা।
হ্যাঁ, 3 সাইজ মিলে 80 টাকা। 3 সাইজ মিলে 80 টাকা দাম হচ্ছে। প্যান্ট আর রয়েছে, হুডিও পেয়ে যাবেন, বুকে চেন রয়েছে, মাত্র 80 টাকা। তিনটে সাইজ মিলিয়ে মাত্র 80 টাকার মধ্যে পেয়ে যাবেন।
এরকম প্রিন্ট পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো সব কালার চার্ট রয়েছে কি?
হ্যাঁ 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 ছোটো করে কালার চার্ট পাবেন।
6টা করে কালার চার্ট রয়েছে। এরকম বান্ডিলের মধ্যে আপনারা পেয়ে যাবেন, জাস্ট দেখে নাও। আর কালেকশানগুলো দেখেন, এরকম বান্ডিলের মধ্যে পেয়ে যাবেন। আচ্ছা, একদম পিছনেগুলো সব একই দামের মধ্যে, এসব একই দামের মধ্যে রয়েছে।
একই দামে, একই দামে।
আচ্ছা, এবার হুডির মধ্যেও পেয়ে যাবেন বড় সাইজের মধ্যে।
আচ্ছা এবারে হুডি আছে
এটা কী দাম রয়েছে?
XL XXL, হ্যাঁ XL XXL 300 টাকা,
XL XXL। হ্যাঁ,
আর 32, 34 হচ্ছে 200 টাকা।
এটা দাম তাহলে কত হচ্ছে দাদা?
এটা XL XXL 300 টাকা, আর 32, 34 এম 200 টাকা।
300 টাকা, 200 টাকা।
ছটা করে কালার পাবে।
আচ্ছা, এখানে বাচ্চাদেরগুলো যে দেখতে পাচ্ছি, এগুলো কী দাম রয়েছে?
এগুলো 26, 28, 30 দাম আছে 100 টাকা, 100 টাকা
26, 28, 30, 100 টাকা। এটা 100 টাকার মধ্যে এখানে প্যান্ট সেটের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্যান্ট রয়েছে আর হুডিও থাকছে, বুকে চেন থাকছে, মাত্র 100 টাকা। এটা 100 টাকা। এটা কত পিসের প্যাকিং আছে?
6 পিসের।
6 পিস, মাত্র 6 পিস প্যাকিং আছে এখানে। আপনারা এখানে হোলসেল মার্কেট, আপনাকে ম্যাক্সিমাম 6 পিস বা 3 পিস করে নিতে লাগে, 12 পিস যেরকম মানে প্যাকিং অনুযায়ী আপনাকে নিতে হবে। আর এখান থেকে কিনে আপনারা 100 টাকায় কিনে না হলে আপনি 180 টাকা বেচতে পারবেন এইসব কালেকশানগুলো দেখে নাও।
জাস্ট বর্ডার রয়েছে। এটা কী দাম রয়েছে বর্ডার?
300 টাকা।
300 টাকা। এটা জেন্টস না লেডি?
জেন্টস লেডিস দুটোই পড়তে পারবে,
আচ্ছা, এটা সবাই পরতে পারবে। যেখানে হুডিও রয়েছে, কালেকশানগুলো জাস্ট দেখে নাও। এখানে ছেলেদেরগুলো রয়েছে, মেয়েদেরও পেয়ে যাবেন সমস্ত।
সব সাইজ পাবেন।
এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে আপনারা ফোন করে নিতে পারবেন। সমস্ত উইন্টারের বাচ্চাদের থেকে বড়দের সমস্ত রকমের কালেকশান এই দাদার কাছ থেকে পেয়ে যাবেন। আর এখানে তো সমস্ত রকম দেখে নাও, এখানে গার্মেন্টসের জগৎ সমস্ত আইটেম পেয়ে যাবেন।
এইসব দেখে দেখে
এখানে বাচ্চাদের যে উইন্টারের কালেকশান দেখালাম বা বড়দের, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বার আপনারা ফোন করে নেবেন। এখানে
বক্সারগুলো হচ্ছে তোমার এইসব
বক্সার প্যান্টগুলো কী দাম রয়েছে?
মানে এরম ফগলা হবে তোমার 60 টাকা করে, 60 টাকা।
মাত্র 60 টাকা। হ্যাঁ দেখো, 60 রুপির বক্সার প্যান্টগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ, সামনে ওই একই, সব একই একই রেট, 60 টাকা।
আচ্ছা, নিচেটা কী দাম রয়েছে? হ্যাঁ, সব একই দাম। এগুলো জাস্ট এখানে প্যান্টগুলো দেখুন, শুধু উইন্টারের কালেকশন, এখানে সমস্ত রকম পেয়ে যাবেন। এখানে কার্গো 6 পকেটের মধ্যে পেয়ে যাবেন।
আর
কী দাম রয়েছে বলতো এটা?
এর প্রাইস হচ্ছে 220 টাকা, 222।
220। এটা দেখুন, এটা 220 টাকার মধ্যে পেয়ে যাবেন। এটা না হলে 350 400 বেচতে পারবে এরকম কালেকশান এখান থেকে।
আর এই শার্ট,
শার্টগুলো তো দেখতে পাচ্ছি সব নিউ কালেকশান দেখতে পাচ্ছি। এ কী দাম রয়েছে বড়দা এটা?
এইসব শার্টগুলো হচ্ছে 140 টাকা।
এগুলো সব 140।
হ্যাঁ, সব সাইড করে বিডিং সেলাই করা আছে।
আচ্ছা, বিটিং সেলাই করা আছে, বোতামেরগুলো এগুলো কিন্তু টেপা বোতামের মধ্যে রয়েছে।
হ্যাঁ, সব ট্যাপ। হ্যাঁ, ট্যাপ।
হ্যাঁ, আর এই কত পিস করে নিতে হবে?
এইগুলো হচ্ছে সব 26-এর প্যাকেট, 26-এর সব প্যাকেট।
6 পিস। কালার মিক্স পেয়ে যাবেন, 6 পিসের প্যাকিং, এরকম প্যাকিং লুজ প্যাকিংয়ের মধ্যে, মানে এরকম প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ, সব এই এরকম।
জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এইদিকে দেখে নাও প্যান্টগুলো, সমস্ত রকমের কার্গোর প্যান্ট এখান থেকে আপনারা পেয়ে যাবেন। এগুলো কী দাম রয়েছে বলতো?
ওইগুলো।
150 টাকা, 350 টাকা,
এখানে যে কালেকশানগুলো দেখতে পাচ্ছেন, এই প্যান্টগুলো দেখতে পাচ্ছেন মাত্র 150 টাকা।
150 টাকা
এগুলো 150-র মধ্যে পেয়ে যাবেন, না হলে আপনি এগুলো 250 350 এগুলো বেচতে পারবেন। এগুলো কত পিস করে নিতে হবে নিশ্চয়ই?
ম্যাক্সিমাম 6 পিস। বলুন দাদা, 120 ফুল শার্ট হবে,
6 পিস। আর জাস্ট এখানে কালার চার্টগুলো দেখে নাও, এখানে মানে 6 পিস করে নিতে হবে ম্যাক্সিমাম।
6 পিস করে, ম্যাক্সিমাম 6 পিস করে।
আর এখানে বান্ডিলগুলো জাস্ট দেখিয়ে দিচ্ছি, এ দেখে নাও, এটা নিউ ABM।
সমস্ত রকমের মাল পাওয়া যাবে। প্যান্টের নিউ ABM
এখানে প্যান্টগুলো কিন্তু হাফ প্যান্টও পেয়ে যাবেন। হাফ প্যান্টগুলো কী দাম রয়েছে বড়দা?
হাফ প্যান্টগুলো আছে 60 টাকা,
60 টাকা। শুধু 60 টাকায় কিনে না হলে আপনি 120-তে বিক্রি করতে পারবেন, এরকম কালেকশান। আর গার্মেন্টসের মানে এখানে সমুদ্র, সমস্ত আইটেম পেয়ে যাবেন এখান থেকে। আর এই পাশেরগুলো কী দাম রয়েছে বড়দা?
ওগুলো আছে 350,
350 টাকার মধ্যে। আর সামনে যে 6 পকেট আছে এটা 350 টাকা।
350 টাকা ওইটা, ওইটা 350।
আর 350 টাকার মধ্যে এগুলো 120, এগুলো 120 কিনে আপনি 220-তে বিক্রি করতে পারবেন, এরকম কালেকশান দাদার কাছ থেকে পেয়ে যাবেন।
এগুলো 120 টাকা।
দেখে নাও সমস্ত আইটেম। এই দাদার কিন্তু আপনি নিউ ABM এই দাদা বসছে, দেখুন এগুলো শীতের সময় পরতে পারবেন।
খুব সুন্দর শীতের অনেক রকম।
এটা মানে সাইড থেকে স্টাইপ লাগানো আছে। কী দাম আছে ওটা?
ওটা আছে 120 টাকা।
120। এটা 120 টাকার মধ্যে পেয়ে যাবেন। জাস্ট এখানে প্যাকিংগুলো দেখেন, এরকম প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এই দাদা, এই হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। দাদা নতুন ABM বসছে। যারা শার্টের কালেকশন নিতে যাচ্ছেন এই দাদার কাছ থেকে সমস্ত পেয়ে যাবেন। এই দাদার কাছে কিন্তু শার্টের যে কালেকশনগুলো দেখতে পাচ্ছেন সব বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে।
হ্যাঁ, এখানে সব রকম শার্ট পাবেন।
কি আচ্ছা দাদা, কি কি সাইজ এখানে পেয়ে যাবে আপনার কাছে?
হ্যাঁ, এখানে M L XL
double XL।
হ্যাঁ, ডবল XL, 38 40, 26 36 সব রকম পাবেন, ঠিক আছে।
সব থেকে কম দাম কত থেকে শুরু হচ্ছে?
এখানে সবচেয়ে কম দাম শুরু হচ্ছে আপনার ওই 120 টাকা।
120 টাকা থেকে বক্স প্যাকের মধ্যে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, বক্স প্যাকিং, 6 পিস বক্স প্যাকিং পাবেন, ঠিক আছে। ওই যে এইটাও বক্স প্যাকিং পাবেন।
আপনার স্টল নাম্বার কত?
1068।
N68। আপনার নাম?
ইয়েস, শরীফুল ইসলাম মোল্লা।
আচ্ছা, এই দাদার কাছ থেকে কিন্তু যে কালেকশানগুলো দেখাবো আজকের ভিডিওতে, দেখে নাও, চেকের মধ্যে পেয়ে যাবেন বা প্রিন্টের মধ্যেও পেয়ে যাবেন, সব বক্স প্যাকের মধ্যে M L XL double XL সাইজও আপনারা পেয়ে যাবেন।
হ্যাঁ, সব রকম।
আর নিউ এবিএমে একদম ঢোকার
26 36 110 টাকা, 38 40 120 টাকা পড়বে ওটা।
26 36 110, 38 40 120, এখানে এইগুলো পেয়ে যাবেন কিন্তু বক্স প্যাকের মধ্যে, যা প্লেনের মধ্যে এগুলো পাচ্ছেন। আর প্রিন্টেডগুলো কী দাম রয়েছে?
এইগুলো আছে আপনার 220 টাকার মধ্যে আছে।
220 টাকা।
হ্যাঁ
এগুলো প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন 220। এগুলো না হলে 350-তে বিক্রি করতে পারবেন। এগুলো সব একই মধ্যে রয়েছে, এগুলো সব একই প্রিন্ট মধ্যে রয়েছে দামে।
হ্যাঁ, অবশ্যই পারবে আর কি, সব পিওর কটন আছে। হ্যাঁ হ্যাঁ,
আর চেকেরগুলো কী দাম রয়েছে?
এটা আছে, এটা আপনার 230 টাকা।
230।
হ্যাঁ হ্যাঁ, 220, 230, সব রকম টেস্ট আইটেম আছে আর কি।
সব হোলসেলের রেট আছে 220, 220, 230-এর মধ্যে। জাস্ট আমি প্রিন্টগুলো দেখিয়ে দিচ্ছি, দেখো এরকম প্রিন্টের মধ্যে পেয়ে যাবেন। কালেকশানগুলো জাস্ট দেখে নাও। এই তার কাছে সমস্ত রকমের প্লেন থেকে প্রিন্ট চেকের মধ্যেও আপনারা পেয়ে যাবেন সমস্ত আইটেম। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে ফোন করে নেবেন। সমস্ত এই দেখুন কালেকশান দেখুন, এরকম বক্স প্যাকিংয়ের মধ্যে পেয়ে যাবেন। এখানে যে শার্টের কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, এই নাম্বারে আপনারা ফোন করে নেবেন। জাস্ট এখানে দেখতে পাচ্ছেন পুরো কালেকশানে ভর্তি। এখানে শার্টের কালেকশান নিউ ABM first ফ্লোরে এলে একদম সামনেই দাদার কিন্তু এইসব দোকান রয়েছে, দেখতে পাচ্ছেন কালেকশান দেখুন। এখানে শার্টের কালেকশান প্রচুর প্রচুর সমস্ত আইটেম, মানে শার্টের যদি কালেকশান নিতে চাচ্ছে এখানে প্রিন্ট, প্লেন, লাপার প্রিন্ট, চেকের মধ্যে সমস্ত M L XL double XL সমস্ত সাইজের মধ্যেও আপনারা পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নেন, এখানে শার্টের কালেকশান প্রচুর প্রচুর। এখানে যে চেকেরগুলো দেখছি কী দাম রয়েছে?
250,
250 টাকা। প্লেনগুলো 250।
250,
এখানে দেখুন চেকের মধ্যে আছে, প্লেনের মধ্যে রয়েছে 250 টাকার মধ্যে। এই যে প্রিন্টগুলো কী দাম রয়েছে বর্তমানে?
250, 250।
হ্যাঁ, তো 250, 250-র মধ্যে সব কালেকশানগুলো পেয়ে যাচ্ছেন। সব সাইজও কিন্তু পেয়ে যাবেন আপনারা, L XL double XL size পেয়ে যাবেন, সব সমস্ত সাইজও পেয়ে যাবেন। জাস্ট কালেকশানগুলো দেখে নাও। এখান থেকে চাইলে কোয়ান্টিটি যদি নিতে চাচ্ছেন তো ওই দাদার কাছ থেকে আপনারা নিতে পারবেন। এই সামনেগুলো কী দাম রয়েছে বর্দা? 250। এখানে যেগুলো সদর দেখছো সব 250-এর মধ্যে কালেকশানগুলো রয়েছে। জাস্ট দেখে নাও, সমুদ্র সমস্ত আইটেম এখানে পেয়ে যাবেন একদম। এই দাদার কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেবো, এই নাম্বার আপনারা ফোন করে নেবেন। এখন যে শার্টের কালেকশানগুলো দেখালাম, এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, নিউ এবিএমে দাদা বসছে। তো ভিডিও বেশি বড় করছি না, এখানে ছোট করে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজের ব্যবসার খেয়াল রাখবেন। ধন্যবাদ।